আসসালামু আলাইকুম, welcome to Shaheen Education Family, dear students. আজকে পূর্বের টেন্সের ধারাবাহিকতায়, টেন্সের ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমরা টেন্স নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এর আগের ক্লাসে আমরা continuous, present continuous, past continuous অর্থাৎ কন্টিনিউয়াস এবং পারফেক্ট কন্টিনিউয়াস নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা প্রেজেন্ট পারফেক্ট অর্থাৎ শুধু পারফেক্ট নিয়ে আলোচনা করব। দেখো, আমাদের কিন্তু একইভাবে আমি শুধু ওই প্রথম ক্লাসে যে কথাটা বলেছি সেইভাবেই আমি একটি চিঠি লিখিয়াছি, বাংলা এক্সাম্পল থেকেই আমরা করব। দেখো সবাই, আমি একটি চিঠি লিখিয়াছি, এখানে কি ললাম লেন আছে? সেই আগের কথা না, তাহলে এটা পাস্ট হবে না। ববেন বেবি আছে না, তাহলে ফিউচার হবে না। যদি ললাম লেন থাকতো তাহলে পাস্ট হয়ে যাইতো, ববেন বেবি থাকলে ফিউচার হয়ে যাইতো। যেহেতু ললাম লেন নাই, পাস্ট হবে না, ববেন বেবি না, ফিউচার হবে না। আর এই দিকে আসি আমরা, এখানে তো তে নাই, কিন্তু নতুন আর একটা ওয়ার্ড অক্ষর আমরা এখানে দেখতেছি, আ আছে, বাংলায় আ আছে। যদি তে থাকতো তাহলে আমরা জানি কন্টিনিউয়াস টেন্স হয়, আর বাংলায় যদি আ থাকে তাহলে সেটা ধরবো পারফেক্ট টেন্স। সহজভাবে চেনার জন্য আমরা বলতেছি, সাধারণত আ থাকলে সেটা আমরা বলবো পারফেক্ট, আর ললাম লেন থাকলে পাস্ট হয়ে যাইতো, ববেন বেবি থাকলে ফিউচার হয়ে যাইতো। যেহেতু ললাম লেনও নাই, ববেন বেবি নাই, তার মানে প্রেজেন্ট আর আ আছে পারফেক্ট, প্রেজেন্ট পারফেক্ট। এটা সাধারণত আমরা চেনার জন্য বলবো। আর এটা কোন ভাষায় থাকবে? সাধু ভাষায়। কোন ভাষায়? সাধু ভাষায়। কারণ এটা যদি আমরা চলিত বলি, আমি একটি চিঠি লিখেছি, এরকম বলতে পারি, আমি ভাত খেয়েছি, আমি স্কুলে গিয়েছি, এরকমভাবে বলতে পারে। তখন কিন্তু আমরা যদি বলি যে এখানে তো আ নেই, আমি স্কুলে গিয়েছি, আমি ভাত খেয়েছি, এটাকে যদি আমরা চলিত করি তাহলে কি হবে? সাধু করলে কি হবে? সাধু করলে হবে আমি ভাত খাইয়াছি, আমি স্কুলে গিয়াছি, দেন আমি চিঠি লিখিয়াছি, এরকম হবে। তার মানে আ থাকবে। ওকে, এরপরেরটা সে কাজটি করিয়াছে, একইভাবে প্রেজেন্ট আ আছে, পারফেক্ট, প্রেজেন্ট পারফেক্ট। দেখো সবাই, আমি কিন্তু একই কথা বলতেছি, আমি কিন্তু একই কথা বলতেছি, সেই পূর্বে প্রথম ক্লাসে যেগুলো বলছি সেইগুলাই বলতেছি, জাস্ট একটু চেঞ্জ করে দিয়েছি। প্রথমে বলেছিলাম যে তে থাকলে হবে কন্টিনিউয়াস, এখন বললাম আ থাকলে পারফেক্ট, আর ললাম লেন ববেন বেবি, এটা তো একই কথা বলতেছি। ওকে, তাহলে বাংলা রূপটা দেখি আমরা। বাংলা বাক্যে যদি ক্রিয়ার শেষে আছি, আছো, আছেন ইত্যাদি সাধু ভাষায় থাকে তবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। এখন আমরা গঠনটা দেখব। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন দেখো, সাবজেক্ট প্লাস have has, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল প্লাস বাকি অংশ, সাবজেক্ট প্লাস have has, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল বাকি অংশ। দেখো আমার আগের বাক্যের সাবজেক্ট কি ছিল? আমি চিঠি লিখে আছি, তাহলে আই, এরপরে have has, I এর সাথে হ্যাভ হয়, I have, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল। লেখা ইংরেজি এখানে দেখো একটু, লেখা ভার্ব ছিল লেখা, লেখা ইংরেজি কি? রাইট, আর রাইটের পাস্ট পার্টিসিপল করলে রিটেন আ লেটার। এরপর সে কাজটি করিয়াছে, এটা ছিল সে কাজটি করিয়াছে, সে ইংরেজি কি? হি। দেখো সে ইংরেজি হচ্ছে হি, এরপরে হ্যাভ অথবা হ্যাজ, এই যে হ্যাভ অথবা হ্যাজ। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে এখানে হবে হ্যাজ, আর সাবজেক্ট ফার্স্ট পারসন প্লুরাল বা first person, second person, third person plural, তাহলে সেই ক্ষেত্রে হবে হ্যাভ. আমরা ভার্বের ক্ষেত্রে এগুলো আরো বিস্তারিত দেখতে পাবো। ওকে, তাহলে হি, এরপরে অক্সিলারি ভার্ব হবে হ্যাজ, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল। আমরা যখন ভার্বের ফর্মগুলো পড়বো প্রেজেন্ট পাস্ট পাস্ট পার্টিসিপল, তখন দেখব ডু তার পাস্ট ফর্ম ছিল ডিড এবং পাস্ট পার্টিসিপল হচ্ছে ডান। এটা হলো করা ভার্ব, he has done, আর বাকি অংশ the work. এই ছিল আমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এখন যদি বলে এটা কোন টেন্স? Present perfect tense. এখন আমরা যেরকম কন্টিনিউয়াস টেন্স চিনলাম, যে ইংলিশে কিভাবে চিনবো আমরা কন্টিনিউয়াস টেন্স চিনেছিলাম কিভাবে? যদি ভার্বের সাথে আইএনজি থাকে তাহলে কন্টিনিউয়াস, আর তার আগে যদি এম is আর থাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস, ওয়াজ ওয়ার থাকলে পাস্ট কন্টিনিউয়াস, এইভাবে আমরা শিখেছিলাম। এইখানেও তাই, যদি ভার্বের পাস্ট পার্টিসিপল থাকে, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তাহলে সেটা পারফেক্ট টেন্স ধরবো। আর তারপর পূর্বে যদি have has থাকে তাহলে সেটা হবে প্রেজেন্ট পারফেক্ট, যদি হ্যাড থাকে past perfect, shall have will have থাকলে ফিউচার পারফেক্ট টেন্স হবে। তাহলে ফিউচার পারফেক্ট পর্যন্ত কিন্তু আমি অলরেডি তোমাদের বলে দিলাম। ওকে, আর এই গঠনটাও আমরা মুখস্থ করব পারফেক্ট টেন্সের জন্য। সাবজেক্ট প্লাস have has থাকলে প্রেজেন্ট পারফেক্ট, যদি এখানে হ্যাড থাকতো তাহলে পাস্ট পারফেক্ট, আর যদি এখানে শ্যাল have will have থাকতো তাহলে ফিউচার পারফেক্ট টেন্স হবে। তাহলে কিন্তু আমরা তিনটা গঠনই মুখস্থ হয়ে গেল, শুধু পার্থক্য কোথায়? এই অক্সিলারি ভার্বে। ওকে, এরপরে দেখো ফিউচার পারফেক্ট টেন্স, পুরা গঠিত ভবিষ্যৎ। ফিউচার পারফেক্ট অলরেডি আমি বলেছি তোমাদেরকে যে ফিউচার পারফেক্ট কিভাবে হয়। দেখো এখানে যদি আমি একটি চিঠি লিখিয়া থাকিব, ববেন বেবি আছে, ববেন বেবি থাকলে কি হয়? ফিউচার, ববেন বেবি থাকলে ফিউচার, আর আ আছে পারফেক্ট, ফিউচার পারফেক্ট। আমরা যদি বাংলা বাক্যে দেখি, বাংলা বাক্যের ক্রিয়া শেষে আ থাকিব, আ থাকিবেন, আ থাকিবে, আ থাকিবি ইত্যাদি সাধু ভাষায় থাকে, তবে উহারা ফিউচার পারফেক্ট টেন্স হয়। এগুলো সাধু ভাষায় থাকবে, থাকলে সেইগুলো ফিউচার পারফেক্ট হবে। আমাদের কিন্তু বাংলা রূপটা যদি আমরা মনে করি যে বাংলা রূপটা আমরা মুখস্থ করব না, আমাদের কিন্তু দরকার নেই। আমি এই একটা সেন্টেন্স দিয়েই তোমাদের বাংলা পুরাটা বুঝিয়ে দিয়েছি।
সকল টেন্সের ক্ষেত্রে আমরা একই কথা বলতেছি, টেন্স অতি সহজে নির্ণয় করার জন্য। ওকে, তাহলে গঠনটা আমরা দেখি একটু, সবাই গঠনটা দেখো। Subject plus shall have, will have, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল প্লাস বাকি অংশ। তাহলে আমাদের পার্থক্যটা কোথায় এখানে? এইখানে আমাদের পার্থক্যটা হচ্ছে, এইখানে যখন আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স করেছিলাম তখন অক্সিলারি ভার্ব হিসেবে ছিল হ্যাভ অথবা হ্যাজ, আর এখন যখন ফিউচার পারফেক্ট টেন্স করতেছি এখন আমাদের অক্সিলারি ভার্ব হিসেবে আছে শ্যাল have, will have, এরপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল। এটা কিন্তু কমন, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল সেটা কিন্তু আমাদের জন্য কমন পারফেক্ট টেন্সের জন্য। এরপর বাকি অংশ। তাহলে আমরা যদি এক্সাম্পলটা লিখি, দেখো আমি চিঠি লিখিয়া থাকিব, তাহলে I shall have written a letter. এরপর সে কাজটি করিয়া থাকিবে, he will have done the work. তাহলে আমাদের পার্থক্য কোথায়? পার্থক্য কোথায়? শুধু এই অক্সিলারি ভার্বে। ঠিক আছে, তো আশা করি এই পর্যন্ত আমরা বুঝতে পারছি। আরেকটা জিনিস দেখো, এই উইল কিন্তু আমরা সকল সাবজেক্টের সাথেই ব্যবহার করতে পারবো। উইল সাধারণত আমরা সকল সাবজেক্টের ক্ষেত্রেই ব্যবহার করতে পারবো। যদি এখানে আমরা লিখতাম I will have written a letter, তাও কিন্তু আমাদের কোনো সমস্যা ছিল না। আর এখানে শ্যাল শুধুমাত্র সাবজেক্ট I এবং উই থাকলে ব্যবহৃত হবে। এর আগের টেন্সগুলোতে যেরকম বলেছিলাম যে এম শুধুমাত্র আয়ের সাথেই ব্যবহৃত হবে, কিন্তু আর শ্যাল সেরকমভাবে শ্যাল শুধুমাত্র সাবজেক্ট I এবং উই এর সাথে ব্যবহৃত হবে। এরপর তাহলে এই অধ্যায়ে আমরা কি কি পড়লাম আমরা আরেকবার দেখব যে এই অধ্যায়ে আমরা কি কি পড়েছি। এই অধ্যায়ে প্রথমে আমরা পড়েছি প্রেজেন্ট পারফেক্ট টেন্স, বাংলায় চেনার রূপ, বাংলায় কিভাবে চিনতে পারবো, এবং প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন, একই সাথে ফিউচার পারফেক্ট টেন্স কিভাবে আমরা বাংলায় চিনতে পারি এবং ফিউচার পারফেক্ট টেন্স কিভাবে আমরা ইংরেজিতে চিনতে পারি। এই টেন্সগুলা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যখন আমরা রিরাইট করব, অর্থাৎ right form of verbs, right form of verb যখন পড়ব তখন টেন্সের অনেক গুরুত্ব রয়েছে। তো সেই জন্য আমাদেরকে এগুলো অবশ্যই প্র্যাকটিস করতে হবে। এখন তোমাদের প্রশ্ন হইতে পারে, স্যার এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হলো, ফিউচার পারফেক্ট টেন্স হলো, তাহলে আমরা তো যখন প্রকারভেদ পড়ানো হয়েছে বা যখন তোমাদেরকে আমরা ছকটা দেখাইছি তখন কিন্তু আমরা পাস্ট পারফেক্টও লিখেছিলাম, তাহলে সেই পাস্ট পারফেক্ট টেন্স এখানে আমরা কেন এখানে লিখলাম না, বা আগে বা প্রেজেন্টের পরে পাস্ট না বলে ফিউচার বললাম? কারণ আমরা জানি পাস্ট পারফেক্ট টেন্সে কাজ হবে দুইটা, পাস্ট পারফেক্ট টেন্সে দুইটা কাজ থাকবে, অর্থাৎ একটা হবে ইনডিফিনিট আর একটা হবে পারফেক্ট। আমরা আগে ইনডিফিনিট ক্লাসটা যখন করাবো তারপরে আমরা পাস্ট পারফেক্ট নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো এখন আপাতত আমরা প্রেজেন্ট পারফেক্ট এবং ফিউচার পারফেক্ট নিয়ে কথা বললাম, কিন্তু পাস্ট পারফেক্টের গঠনটা কিন্তু আমি অলরেডি তোমাদেরকে বলে দিয়েছি। Subject plus have has plus subject plus had মূল ভার্বের পাস্ট পার্টিসিপল বাকি অংশ। পরবর্তী ক্লাস যখন হবে তখন পাস্ট পারফেক্টের তখন আমি আবার দেখাই দিব, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আমরা এই অধ্যায়গুলা, আজকে যে ক্লাসটা হলো এই ক্লাসটা খুব মনোযোগ সহকারে দেখব এবং পরবর্তী ক্লাসের জন্য আমরা অপেক্ষা করব। আর আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটি, তাহলে আমাদের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমরা পেয়ে যাবে। সেই সাথে আমাদের ভিডিও সম্পর্কে যদি কারো কোনো পরামর্শ থাকে বা বুঝতে কোনো কিছু সমস্যা থাকে, আমাদের কাছে কোনো জিজ্ঞাসা যদি থাকে, সেই ক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করলে আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর সাথে লাইক করবে, শেয়ার করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।